আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি selimbiswas, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। ছাদ বাগানে আসলাম, তো ছাদ বাগানে এসেই দেখছি দুটো ফুল ফুটেছে। এটা হচ্ছে think king. তো আপনাদেরকে দেখাচ্ছে, এই দেখুন ফুল, খুব সুন্দর লাগছে ফুল একদম। আর দেখুন ফুল রয়েছে। আর দেখুন থিকিংয়ে ফলে তো এরকম কাটা হয় আর কি, খুবই সুন্দর লাগছে। এই দেখুন একদম কাঁটাযুক্ত ফল, এর ফলে কাটা হয়, দেখছেন সুন্দর লাগছে ফুল দুটো। আজকে দুটো ফুল ফুটবে আর এটা ফুটবে কালকে। দেখুন সুন্দর লাগছে ফুলটা, বেশ মজা লাগছে, শুধু কাটা আর কাটাই। দেখুন এটা হচ্ছে think king. তো এখানে দুটো ফুল ফুটেছে আজকে। তো দেখেন স্টিগমাটা একদম সরু, মানে চিকন আর কি। এটা ক্রস ভ্যারাইটি, ক্রস পরাগায়ন করতে হবে। তো আরও একটা ছোট্ট ফুল রয়েছে, আর এখানে দেখছেন একটা কালকে ফুল ফুটবে, আর এখানে দুটো ফুল ফুটে গেছে। তো আমার বাগানে লেমন ইয়েলো ফুল ফুটেছে। তো লেমন ইয়েলো পরাগায়নে আমি ওই থিঙ্কিংয়ে পরাগায়ন করে দেবো। তো চলেন লেমন ইয়েলো আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে পরাগ লেমন ইয়েলো পরাগ এনে তারপরে পরাগায়ন করে দেবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা প্রথম থেকে দেখলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর সাথে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। চলেন আপনাদেরকে দেখাই এবার লেমন ইয়েলো ফুলগুলো কীরকম। এই দেখেন লেমন ইয়েলো ছাদের বিপরীত সাইডে ফুলগুলো ফুটেছে। এই দেখুন ফুল, এটা হচ্ছে এটা হচ্ছে সয়েল পলিনেটেড ভ্যারাইটি। দেখুন স্টিগমা বলা, এই যে স্টিগমা রয়েছে পরাগরেণুতে ঠেকে আছে আর কি, দেখছেন সুন্দরভাবে ওপেন হয়ে গেছে। তো দেখুন মোচাটা, ফলটা অনেক লম্বা, ফুলটা অনেক লম্বা হয়। এই দেখুন অনেক লম্বা ফুল। তো চলে চলেন এবার পরাগটা আমি ঝেড়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো থিঙ্কিংয়ের পরাগায়ন করা। চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো তো এখানে দেখছেন এগুলো হচ্ছে লেমন ইয়েলো পরাগ এনেছে দুটো ফুলের। এই দেখুন বেশ অনেকটা হয়েছে। তো আমি কি করব যে থিঙ্কিংয়ে আমি পরাগগুলো ঝেড়ে নেব। প্রথমে ক্রস করতে হবে, তো ঝেড়ে নেব।
দেখুন যা হয়েছে হয়েছে, এবার মিশিয়ে নিলাম। হুম, এই দেখুন, তো এবার যে স্টিগমা রয়েছে স্টিগমাটা ভালো করে দিয়ে দেবো। এই দেখুন সুন্দর করে দিয়ে দেবো যেন ফলটা সেট হয়। আচ্ছা, তারপরে উপর উপর কাটটা দিয়ে দিই। তো এখানে পরাগ থাকলো। এখানে দেখছেন একটা ফুল রয়েছে, এটা কালকে ফুটবে। তো এই পরাগ নিয়ে আবার পরাগায়ন করে দেবো। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর ভিডিওটা প্রথম থেকে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। আর এরকম ড্রাগন গাছের চারা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই দেখুন সুন্দর লাগছে একদম, বেশ কি সুন্দর ফুল দেখছেন। তো যাক, ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।